এই শওকত মোল্লা এই যে নওশাদ সিদ্দিকীর এগেনস্টে এইসব কথাবার্তা বলে অ্যাকচুয়ালি নিজেকে যে কতখানি তারা সে নিজে নিজের যে কতখানি ডুব বসেছে সেটাকে প্রমাণিত করছে। আর কয়েক মাস পর বিধানসভা ভোটের আপনারা শুনতে পাবেন দামা দামা বেজে যাবে। তাই জন্য যেহেতু সময় খুব কম, এই কম সময়ের মধ্যে নিজের এলাকাতে উন্নতি করতে পারেনি, সুতরাং ভোট তো পাবে না। যদি জোর জবরদস্তি করে কাউকে মানুষকে ভোট না দিতে পারে তাহলে হয়তো জিততে পারে, কিন্তু যদি ভোট দিতে দেয় মানুষকে এবং কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে যদি মানুষ ভোট সঠিক ভোট দিতে পারে ক্যানিংয়ে, তাহলে ওখানে শওকত মোল্লা জিততে মানে অসম্ভব। ভাঙড় ক্যানিং টোটাল এন্টায়ার এরিয়া তো কোথাও জিততে পারবে না। তাই জন্য সে বুঝতে পেরে গেছে। তাই জন্য Naushad Siddiqui, Abbas Siddiqui বা আপনার BJP যারা আছে তাদের ওপর ইচ্ছা করে তাদের গাড়ি ভাঙচুর করা, তাদের বাড়িতে গিয়ে শাসানি করা, ভুয়ো ভোটার ধরার নাম করে তাদের বাড়িতে গিয়ে বলে আসছে যে তৃণমূলকে যদি ভোট না দাও তাহলে তোমাকে সেখানে থাকতে দেবো না, তোমার বাড়ি ঘর জ্বালিয়ে দেবো, তোমার জায়গা দখল করে নেবো, তোমার ছেলে মেয়েদেরকে রাস্তায় রেপ করিয়ে দেবো, এইসব ভয় দেখিয়েছে। সুতরাং আগামী দু হাজার ছাব্বিশে এই সরকার ধুয়ে মুছে সাফ এবং নতুন সরকার আসবে এবং Naushad Siddiqui তিনি বিরোধী দলনেতা হবেন।
Naushad Siddiqui তিনি ইতিমধ্যে যারা ঈদের সময় বাড়ি ফিরবে বিভিন্ন জায়গা থেকে তাদের জন্য বিশেষ ট্রেনের জন্য কেন্দ্র সরকারের কাছে আবেদন করেছে এবং তারা সেটা পাশ করে দিয়েছে। কিন্তু প্রশ্ন এখানে যে সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের একচল্লিশ জন বিধায়ক থাকতে এসে নওশাদ সিদ্দিকীর কেন শক্তি আছে?
Naushad Siddiqui পাস করেও কী হবে, এ তো নাম হয়ে যাবে শওকত মোল্লা, নাহলে TMC র নাম হয়ে যাবে। আজকে কিছু আপনারা ভালো করলে বিরোধী দলনেতা সব নাম হয়ে যাবে তো আপনার সরকারের। সরকারই হচ্ছে আপনাদের, মানে আপনি ভালো কাজ করলে সেটাকে নিজে নেবে, খারাপ কাজ করলে বলবে হয়তো বিরোধী দল বিরোধী দল করেছে। মানে সরকারের এমন একটা অবস্থা, মানে কোনো ভালো কাজ তারা সহ্য করতে পারছে না। আজকে একটা ভালো কাজ হলে সেটা নিজের নামে করে নেওয়া, আর একটা খারাপ কাজ হলে বিরোধী দলদের ওপর ঠেলে দেওয়া। এই করে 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 আগামী দু হাজার ছাব্বিশে এই তৃণমূল সরকারের যে ঘোর পতন হবে সেটা মানুষ বুঝতে পেরে গেছে এবং দিদিমণি নিজেও বুঝতে পেরে গেছে, সেই জন্য তিনি তড়িঘড়ি লন্ডনে ছুটেছে। আমি এটা বলবো দিদিমণিকে যে বিজয় মাল্য, মেহুল চোকসি এবং নীরব মোদির মতন ওখানে আপনি জমি কিনে ওখানে সিটিজেনশিপ নিয়ে ওখানে থেকে যান, দয়া করে আর পশ্চিমবাংলা ফিরবেন না। পশ্চিমবাংলায় আপনারা দরকার নেই। পশ্চিমবাংলার মানুষ এখন নতুন কাউকে চাইছে। দু হাজার ছাব্বিশে BJP সরকার ক্ষমতায় আসবে এবং এখানে ইন্ডাস্ট্রি তৈরি হবে এবং দিল্লি, বম্বে, ব্যাঙ্গালোরের মতন যে ন্যূনতম মজুরি এখানকার মানুষেরা পাবে, এখানকার ছেলেমেয়েরা পাবে এবং এখানে প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যে প্রচুর ট্যালেন্ট আছে এবং তারা আপনার ইয়েতে যাবে, দিল্লি, বম্বে, ব্যাঙ্গালোর যাওয়া বন্ধ করে এখানেই কাজ করবে, এখানে রাজ্যের জন্য ভালো কাজ করবে। আরে শওকত মোল্লা তার ক্যানিংয়ের যে ব্রিজটা সেখানেই এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারেনি। আপনারা গিয়ে দেখবেন, আপনার চ্যানেলকে বলছি গিয়ে একবার দেখবেন ওই ব্রিজটার অবস্থা, যে ক্যানিংয়ে যে নদীর ওপরে, মালতা নদীর ওপরে যে ব্রিজটা হচ্ছে, গিয়ে দেখবেন এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারেনি, হাফ হয়ে।
হাফ হয়ে
ওখানে কী হচ্ছে, গুন্ডারাজ চলছে, দুষ্কৃতী রাজ চলছে। ওখানে একটা পাম্প স্টেশন বলে একটা পাম্প স্টেশন আছে ওখানে, অনেক পুরনো ব্রিটিশ আমলের। সেখানে রাতেরবেলা ওখানে গাঁজা খাওয়া হয়, মদ খাওয়া হয়, বিড়ি খাওয়া হয়, ঠিক আছে, আরও অনেক ধরনের দুষ্কৃতিমূলক মানে কার্যকলাপ ওখানে করা হয়। শওকত মোল্লা কী করছে, কিছু করতে পারছে?
আজকে Naushad Siddiqui যখন একটা বিধানসভায় একটা বিল পাস করেছে ভাঙড়ে ব্রিজের জন্য, আজকে সেইটাকে তার নিজের নাম করার জন্য তিনি এইসব বদনাম ছড়াচ্ছেন। তিনি নিজের এলাকায়, আমি আমি বিগত দিনে আপনার চ্যানেলে বহুবার বলেছি, এখনও বলছি, আজ এই যে শওকত মোল্লা তিনি নিজের এলাকায় কোনো উন্নয়ন করেনি। আপনারা ভালো করে গিয়ে দেখুন, যেসব ঢালাই রাস্তাগুলো করেছে সে ঢালাই রাস্তা সাইড দিয়ে ভেঙে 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 পড়ে যাচ্ছে। মানে নিম্নমানের নিম্নমানের সামগ্রী দিয়ে ঢালাই রাস্তা করা হয়, যার ফলে ঢালাই রাস্তার মাঝখান দিয়ে পুরো ফাটল দেখা গেছে। ক্যানিংয়ের বহু জায়গায় এরকম আছে যেখানে রাস্তা থেকে পিচ খুলে উঠে পড়েছে, নালা নর্দমার জল যাওয়ার জায়গা নেই। আজকে আপনারা ক্যানিং স্টেশন থেকে বেরিয়ে সামনে অটো স্ট্যান্ড আছে, গিয়ে দাঁড়াবেন, এখানে দেখবেন একটু বর্ষা হলে ওখানে অটো স্ট্যান্ডের চারিদিকে পুরো নোংরা জল পুরো জমে যায়, যাওয়া জায়গা নয়। আজকে ক্যানিংয়ের মাতলা নদীর ওপরে যে ব্রিজটা, সে ব্রিজটা এখন মধ্যে হাফ হয়ে পড়ে আছে, কমপ্লিট হতে পারছে না। তাহলে তিনি কি কী উন্নয়ন করবে? তিনি নিজের এলাকায় কী উন্নয়ন করেন? তিনি সারা জীবন শুধু TMC আর এসএফআই, আইএসএফ, ঠিক আছে, BJP, এদেরকে আক্রমণ করতে সারা জীবন তিনি ব্যস্ত। তিনি নিজের এই এলাকায় কোনো উন্নয়ন করে, এবং তার তো নিজের চারিত্রিক অনেক প্রবলেম আছে, তার নিজের পার্টির লোকেরাই বলে, এইসব আমার কানে আসে, আপনারা গিয়ে খোঁজ নেবেন। সুতরাং এই শওকত মোল্লা, এই যে নওশাদ সিদ্দিকীর এগেনস্টে এইসব কথাবার্তা বলে অ্যাকচুয়ালি নিজেকে যে কতখানি তারা সে নিজে নিজের যে কতখানি ডুব আছে সেটাকে প্রমাণিত করছে। আর আগামী দিন দু হাজার ছাব্বিশে BJP ক্ষমতায় এলে এইসব শওকত মোল্লা, ফওয়াদ মোল্লা সব BJP আরএসএস করা ঢুকে যাবে, যেমন হুমায়ুন কবির রাস্তাতে ঢুকে যাচ্ছে।
সামনে বিধানসভা ভোট, সেই জন্য কি নওশাদের যারা কর্মী আছে ওখানে সংখ্যালঘু ভোট, তাদেরকে ডাইভার্ট করার জন্য কি এটা করছে?
আর কয়েক মাস পর বিধানসভা ভোটের আপনারা শুনতে পাবেন, দামা দামা বেজে যাবে। তাই জন্য যেহেতু সময় খুব কম, এই কম সময়ের মধ্যে নিজের এলাকাতে উন্নতি করতে পারেনি, সুতরাং ভোট তো পাবে না। যদি জোর জবরদস্তি করে কাউকে মানুষকে ভোট না দিতে পারে তাহলে হয়তো জিততে পারে, কিন্তু যদি ভোট দিতে দেয় মানুষকে এবং কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে যদি মানুষ ভোট সঠিক ভোট দিতে পারে ক্যানিংয়ে, তাহলে ওখানে শওকত মোল্লা জিততে মানে অসম্ভব। ভাঙড় ক্যানিং টোটাল এন্টায়ার এরিয়া তো কোথাও জিততে পারবে না। তাই জন্য সে বুঝতে পেরে গেছে। তাই জন্য Naushad Siddiqui, Abbas Siddiqui বা আপনার BJP যারা আছে তাদের ওপর ইচ্ছা করে তাদের গাড়ি ভাঙচুর করা, তাদের বাড়িতে গিয়ে শাসানি করা, ভুয়ো ভোটার ধরার নাম করে তাদের বাড়িতে গিয়ে বলে আসছে যে তৃণমূলকে যদি ভোট না দাও তাহলে তোমাকে সেখানে থাকতে দেবো না, তোমার বাড়ি ঘর জ্বালিয়ে দেবো, তোমার জায়গা দখল করে নেবো, তোমার ছেলে মেয়েদেরকে রাস্তায় রেপ করিয়ে দেবো, এইসব ভয় দেখিয়েছে। সুতরাং আগামী দু হাজার ছাব্বিশে এই সরকার ধুয়ে মুছে সাফ এবং নতুন সরকার আসবে এবং Naushad Siddiqui তিনি বিরোধী দলনেতা হবেন।
Naushad Siddiqui তিনি ইতিমধ্যে যারা ঈদের সময় বাড়ি ফিরবে বিভিন্ন জায়গা থেকে, তাদের জন্য বিশেষ ট্রেনের জন্য কেন্দ্র সরকারের কাছে আবেদন করেছে এবং তারা সেটা পাশ করে দিয়েছে। কিন্তু প্রশ্ন এখানে যে সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের একচল্লিশ জন বিধায়ক থাকতে নওশাদ সিদ্দিকীর কেন সত্যি হয়?
Naushad Siddiqui পাস করেও কী হবে, এ তো নাম হয়ে যাবে শওকত মোল্লা, নাহলে TMC র নাম হয়ে যাবে। আজকে কিছু আপনারা ভালো করলে বিরোধী দলনেতা সব নাম হয়ে যাবে তো আপনার সরকারের। সরকারই হচ্ছে আপনাদের, মানে আপনি ভালো কাজ করলে সেটাকে নিজে নেবে, খারাপ কাজ করলে বলবে হয়তো বিরোধী দল বিরোধী দল করেছে। মানে সরকারের এমন একটা অবস্থা, মানে কোনো ভালো কাজ তারা সহ্য করতে পারছে না। আজকে একটা ভালো কাজ হলে সেটা নিজের নামে করে নেওয়া, আর একটা খারাপ কাজ হলে বিরোধী দলদের ওপর ঠেলে দেওয়া। এই করে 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 আগামী দু হাজার ছাব্বিশে এই তৃণমূল সরকারের যে ঘোর পতন হবে সেটা মানুষ বুঝতে পেরে গেছে এবং দিদিমণি নিজেও বুঝতে পেরে গেছে, সেই জন্য তিনি তড়িঘড়ি লন্ডনে ছুটেছে। আমি এটা বলবো দিদিমণিকে যে বিজয় মাল্য, মেহুল চোকসি এবং নীরব মোদির মতন ওখানে আপনি জমি কিনে ওখানে সিটিজেনশিপ নিয়ে ওখানে থেকে যান, দয়া করে আর পশ্চিমবাংলা ফিরবেন না। পশ্চিমবাংলায় আপনারা দরকার নেই। পশ্চিমবাংলার মানুষ এখন নতুন কাউকে চাইছে। দু হাজার ছাব্বিশে BJP সরকার ক্ষমতায় আসবে এবং এখানে ইন্ডাস্ট্রি তৈরি হবে এবং দিল্লি, বম্বে, ব্যাঙ্গালোরের মতন যে ন্যূনতম মজুরি এখানকার মানুষেরা পাবে, এখানকার ছেলেমেয়েরা পাবে এবং এখানে প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যে প্রচুর ট্যালেন্ট আছে এবং তারা আপনার ইয়েতে যাবে, দিল্লি, বম্বে, ব্যাঙ্গালোর যাওয়া বন্ধ করে এখানেই কাজ করবে, এখানে রাজ্যের জন্য ভালো কাজ করবে, সেটাই মানুষ চাইছে।
অন্য অন্য আমরা দেখলাম প্রধানমন্ত্রী বিদেশে গিয়ে বিশেষ কিছু আনে দেশের জন্য, কিন্তু মুখ্যমন্ত্রী গেলেন দেখলাম শুধু ঘুরছে এখান সেখান।
মুখ্যমন্ত্রী ওখানে জগিং করছে, সেই ভিডিও কুণাল ঘোষ তুলে তুলে প্রতিদিন, তারপর আরও সময় আর প্লাস এসব করছে। কুণাল ঘোষের কাজও এটাই, ও তো কিছু করে না, বেকার নেতা, নেতাও নয়।
উনি তো পাঁচ লাখ টাকা ব্যান্ডে গিয়েছে।
হ্যাঁ, ও শুধু ঘুরে বেড়াচ্ছে আর দিদিমণি জগিং করা ভিডিও করছে। আরে ভাই, আমাদের ট্যাক্সের টাকা কি তোমাকে জগিং করতে পাঠানো হয়েছে বম্বেতে, এই আপনার লন্ডনে? তো তুমি ভাই ওখানে থেকে যাও না, তুমি ওখানে সারাদিন সকাল দুপুর বিকেল তিন বেলা জগিং করো, এখানে আসার দরকার নেই। পশ্চিমবঙ্গে ছেড়ে দাও। আগামী দু হাজার ছাব্বিশে BJP সরকার এসে পশ্চিমবঙ্গে বড় ইন্ডাস্ট্রি করবে এবং এখানে যে ইন্ডাস্ট্রি করা যায় সেটা একমাত্র BJP সরকারই করতে পারবে, এই তৃণমূল সরকার করতে পারবে না। এরা শুধু কাটমানি নিতে পারবে, কাটমানি নিতে পারবে, লোকের বাড়িতে বোম ফেলতে পারবে, লোকের গাড়ি ভাঙচুর করতে পারবে, লোককে ভয় দেখাতে পারবে, জোর জবরদস্তি তাকে দখল করতে পারবে, মেয়েদের ওপর অত্যাচার করতে পারবে, শিশুদের ওপরে রেপ করে মার্ডার করতে পারবে, এইসবই তৃণমূল সরকার করতে পারবে। তৃণমূলের নেতা মন্ত্রীরা এইগুলো করার জন্যই এসছে। সুতরাং মানুষ আর এদেরকে চায় না। আপনি বলবো দিদিমণি, আপনি লন্ডনে থেকে যান, দয়া করে আর পশ্চিমবঙ্গে ফিরবেন না। এখানে নতুন সরকার আসবে এবং নতুন সরকার এখানে ভালো কাজ কিছু করবে এবং এখানকার পশ্চিমবঙ্গের মানুষদের জন্য ভালো কাজ করবে।
মুখ্যমন্ত্রী যদি না আসে এখানে কি পরবর্তী মুখ্যমন্ত্রী অভিষেক হবে?
অভিষেক তো, অভিষেককে তো কেউ চেনেই না, মানে ও কে, ও তো কোনো রাজনৈতিক ওর কোনো মানে পরিচয়ই নেই, ঠিক আছে? ওকে ওর দলের লোকেরাই চেনে, আর কেউ চেনে না। ওর কোনো সেরকম মানে কোনো মানে আন্দোলনের মাধ্যমে তো ক্ষমতা ইয়েতে আসেনি, রাজনীতিতে আসেনি। সুতরাং ও দিদিমণির হচ্ছে কোলে বসা সোনার চামচ মুখে দিয়ে এসছেন রাজনীতিতে, তো তাকে কেউ মানে পোচেও না, ভালোবাসে না। আগামী দিন দু হাজার ছাব্বিশে BJP ক্ষমতায় আসবে এবং Naushad Siddiqui হচ্ছে বিরোধী দলনেতা হবে, আপনারা জেনে রাখুন। আর পশ্চিমবঙ্গে অনেক ভালো কাজ হবে, সেটা আগামী দিন যখন ক্ষমতায় আসবে তখন আমরা এক এক করে মিডিয়ার সামনে তো সব বলা হবে, কারণ একটা প্রেস কনফারেন্স ছাড়া কখনই এখন নতুন কিছু করা যায় না, সরকারের হোক বা বিরোধী দলের ক্ষেত্রে হোক, সেটা আপনারা জানতে পারবেন এবং মানুষ দেখতে পাবে যে ভালো কাজ এখানে হচ্ছে, অনেক ভালো ভালো কাজ, এবং এখানকার ছেলেমেয়েরা খেয়ে পড়ে বাঁচতে পারবে। এখানে এই যে দু আট দিন ধরে এখনও এই গান্ধীমূর্তির তলায় যে ধর্ণা দিচ্ছে, সে ধর্ণা দিতে হবে না।